ঢাকা মহানগর রূপনগর থানা দুয়ারীপারার আওয়ামীলীগ নেতা গফুর মোল্লা গ্রেফতার। উনিশ জুলাই দুই হাজার চব্বিশ থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা শহরে যেভাবে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ নেতাকর্মী ছিল মাঠে তৎপর, যাতে কোনোভাবে আন্দোলনে বিজয় হতে না পারে। ঢাকা মহানগর উত্তর মিরপুর দশ নং গোলচক্কর এলাকাতে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অবস্থান নিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে। জানা যায় যে মিরপুর দশ নং সেকশনে যে আওয়ামী লীগ অবস্থান নিয়েছিল, সেখানে ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় দুয়ারীপাড়া আওয়ামীলীগ নেতা গফুর মোল্লা শটগান হাতে উপস্থিত ছিলেন তার কর্মী বাহিনী নিয়ে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে বিভিন্নভাবে যারাই গুলি ছুড়েছিলেন ছাত্র জনতার উপরে, তাদের মধ্যে একজন গফুর মোল্লা ছিলেন, এমনটাই দাবি জানাচ্ছেন প্রশাসন এবং বিভিন্ন সাক্ষী সমূহে যারা আছেন। অবশেষে এই ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকার দুয়ারীপাড়া আওয়ামীলীগ নেতা গফুর মোল্লা অবশেষে গ্রেপ্তার হলেন। তার হাতে শটগান দেখা যাচ্ছে, এমনটাই দাবি জানাচ্ছেন যে গফুর মোল্লাও নিজে গুলি করেছেন ছাত্র জনতার উপর। আইনের হাতে এখন সে বন্দী। গ্রেপ্তার শেষে এখন গুঞ্জন উঠছে যে অত্র এলাকায় অনেক আধিপত্য বিস্তার করে চলেছিলেন এই গফুর মোল্লা, এমনটাই দাবি জানাচ্ছেন অত্র এলাকাবাসী। গফুর মোল্লা একটি মসজিদ কমিটিরও সভাপতি ছিলেন, এমনটাই রিপোর্টে আছে। Report Shah Alam Samrat, M C B T V online YouTube channel.